আগামী মাসের প্রথম তারিখ থেকেই পুরো দেশ জুড়ে বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনাদের কাছে সিম কার্ড থাকে, অর্থাৎ আপনাদের কাছে জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া যে কোনো সিম কার্ডই থাকুক না কেন, যদি আপনি বাড়িতে রান্নার গ্যাস ব্যবহার করে থাকেন, যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকেন অথবা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রেও রয়েছে নতুন আপডেট। এছাড়া যদি আপনাদের কাছে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হতে পারে অথবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, তো সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য রয়েছে একটা বড়সড় আপডেট। এছাড়া যদি আপনাদের কাছে একটা ভ্যালিড প্যান কার্ড থাকে, তাহলেও রয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা বড়সড় আপডেট। অর্থাৎ সব মিলিয়ে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো চলুন এক এক করে আমরা প্রত্যেকটি আপডেট সম্বন্ধে জেনে নিই। তো প্রথম যে আপডেটটি বা প্রথম যে নিয়মটি জারি হতে চলেছে, সেটা আমরা ফার্স্টে আমরা যে সিম কার্ড থেকে শুরু করি নিয়মটা। তো যদি আপনাদের কাছে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া অথবা বিএসএনএল যে কোনো সিম কার্ডই থাকুক না কেন, ফার্স্ট অফ ডিসেম্বর থেকে এবার কি হবে, প্রত্যেকটি সিম কার্ড কোম্পানিকে ফেক কল অথবা ফেক মেসেজ ট্রেসেবিলিটি সিস্টেম চালু করতে হবে। অর্থাৎ আপনাদের নম্বরে যে বিভিন্ন নম্বর থেকে ফেক নাম্বার থেকে যে ফোন আসে অথবা বিভিন্ন ফেক নাম্বার থেকে যে এস এম এসগুলো আসে, যার কারণে কি হয়, গ্রাহকরা প্রতারিত হয়। অনেক সময় নাম্বারগুলো বা ফোনগুলো এমন সব নাম্বার থেকে আসে যেগুলোকে আমরা কিন্তু খুব সহজে আমরা রেকটিফাই করতে পারি না যে এটা আসলেও এটা আসল নাকি নকল। তো সেক্ষেত্রে এখন এই সমস্ত কিছু পুরো রেসপন্সিবিলিটি কেন্দ্র সরকার বিভিন্ন কোম্পানিগুলোকে দিয়ে দিয়েছে। অর্থাৎ এখন থেকে আপনাদের নম্বরে কোনো ফেক কল অথবা ফেক মেসেজেস আসার আগে সেগুলোকে ট্রেস করতে হবে বা সেগুলোকে ফিল্টার করতে হবে টেলিকম কোম্পানিগুলোকে, যাতে আপনাদের মোবাইলে বা আপনাদের নম্বরে কোনো ফেক কল না আসে এবং যাতে কোনো ফেক মেসেজ না আসে। এবং এই নিয়মটি খুব শীঘ্রই অর্থাৎ ফার্স্ট অফ ডিসেম্বর থেকে চালু হতে চলেছে। যদি ফার্স্ট ডিসেম্বর থেকে না হয় তাহলে ফার্স্ট জানুয়ারি থেকে হবে। এর আগে এটা থার্টি ফার্স্ট নভেম্বর থেকে চালু হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় বিভিন্ন টেলিকম কোম্পানিরা বলেছিল যে খুবই তাড়াহুড়ো করে যদি এই নিয়মটিকে কার্যকর করা হয় তাহলে সেক্ষেত্রে গ্রাহকদের ওটিপি পেতেও সমস্যা হতে পারে। তো সেই কারণে কেন্দ্র সরকার এটা লিমিটটাকে বাড়িয়ে ফার্স্ট ডিসেম্বর করেছে এবং বলেছে যে ডিসেম্বর মাসের মধ্যে এই সমস্ত প্রক্রিয়াগুলোকে শেষ করে ফেলতে, এবং খুব সম্ভবত ফার্স্ট ডিসেম্বর থেকে না হলে ফার্স্ট জানুয়ারি থেকে এই নিয়মটি পুরো দেশ জুড়ে কার্যকর হবে। এরপরের নিয়মটি হচ্ছে, যদি আপনাদের কাছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং বিশেষ করে যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড থাকে, তাহলেও সেক্ষেত্রেও রয়েছে একটা বড়সড় আপডেট।
হ্যাঁ বন্ধুরা, দেশের সবথেকে বড় bank State Bank of India তাদের ক্রেডিট কার্ডে ডিসেম্বর মাস থেকে আরও একটা পরিবর্তন করতে চলেছে। তো এই পরিবর্তনে কি বলা হয়েছে? বলা হয়েছে যে আপনি ডিসেম্বর থেকে আপনাদের ক্রেডিট কার্ডের ডিটেলস ইউজ করে যদি আপনারা কোনো ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম অথবা মার্চেন্ট এই জাতীয় কোনো ট্রানজাকশন করেন, তাহলে সেক্ষেত্রে কোনো রিওয়ার্ড পয়েন্টস আপনারা পাবেন না। এর আগে রিওয়ার্ড পয়েন্টস দেওয়া হতো, কিন্তু এখন থেকে এসবিআই ক্রেডিট কার্ড ব্যবহার করে এই সমস্ত ট্রানজাকশন করলে আপনারা কোনো রিওয়ার্ড পয়েন্টস পাবেন না। এর আগে ফার্স্ট নভেম্বর দু হাজার চব্বিশ থেকেও State Bank of India credit card সম্পর্কিত বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন করেছিল, যেখানে বলা হয়েছিল যে যদি আপনারা এসবিআই ক্রেডিট কার্ড ইউজ করে প্রতি স্টেটমেন্ট সাইকেলে যদি আপনারা ফিফটি থাউজেন্ডের ওপরে যদি ইউটিলিটি বিল দেন, অর্থাৎ গ্যাসের বিল, ইলেকট্রিসিটি বিল, অর্থাৎ ইউটিলিটি বিল যদি আপনারা দেন, তাহলে সেক্ষেত্রে এক পার্সেন্টেজ এক্সট্রা চার্জ কাটা হবে। এবং যদি আপনারা একটা সাইকেলে যদি আপনারা পঞ্চাশ হাজার টাকার নিচে ইউটিলিটি বিল পেমেন্ট করেন, সেক্ষেত্রে কোনো চার্জ কাটা হবে না। এবং ফের আরও একবার এবার State Bank of India first December থেকে ক্রেডিট কার্ড সম্পর্কিত এই নতুন নিয়মটি কার্যকর করে দিল। যদি আপনাদের অ্যাক্সিস ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং বিশেষ করে যদি আপনারা অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে ক্রেডিট কার্ড সম্পর্কিত নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। এবং এই নতুন নিয়মে কি বলা হয়েছে যে যদি আপনি এজ রিওয়ার্ডস ইয়া মাইলসের যদি আপনারা ক্যাশ রিডামশন করেন, অর্থাৎ আপনারা এজ রিওয়ার্ডস অথবা মাইলস ক্যাশ রিডামশন যদি আপনারা করেন, তাহলে সেক্ষেত্রে এখন থেকে নিরানব্বই টাকা চার্জ কাটা হবে এবং সেই সঙ্গে আঠেরো পার্সেন্ট জিএসটি কাটা হবে। এবং যদি আপনারা আপনাদের রিওয়ার্ড পয়েন্টস কোনো মাইলস মাইলেজ প্রোগ্রামে যদি আপনারা ট্রান্সফার করেন, তাহলে সেক্ষেত্রে একশো নিরানব্বই টাকা চার্জ কাটা হবে এবং সেই সঙ্গে আঠারো পার্সেন্টেজ জিএসটিও কাটা হবে। এছাড়া পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আইসিআইসিআই ব্যাংকও তাদের ক্রেডিট কার্ড হোল্ডারদের জন্য বা ক্রেডিট কার্ড নিয়ে বেশ কিছু পরিবর্তন করেছে। এবার কি বলা হয়েছে যে যদি আপনারা নতুন করে কোনো ক্রেডিট কার্ড নেন, তাহলে সেক্ষেত্রে আগে যে স্পা বেনিফিটটি ছিল সেটাকে ডিসকন্টিনিউড করে দেওয়া হয়েছে। ফুয়েল চার্জেস যে একটা ওয়েভার্স দেওয়া হতো, যেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকার ওপরে যদি আপনারা ফুয়েল ভরতেন সেক্ষেত্রে একটা আপনাকে ওয়েভার দেওয়া হতো, সেটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। আরও কি বলা হয়েছে যে যদি আপনারা কোনো গভর্নমেন্ট ট্রানজাকশন করেন, সেক্ষেত্রে আগে রিওয়ার্ড পয়েন্টস দেওয়া হতো, সেই রিওয়ার্ড পয়েন্টসটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে।
এবং এবার থেকে স্পেন্ডিং থ্রেশহোল্ড লেগেছে, একটা অ্যানুয়াল ফিজ লেগেছে এবং এক পার্সেন্ট ফিজ লাগবে যদি আপনারা এসবিআই সরি আইসিআইসিআই ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করে যদি কোনো থার্ড পার্টি এডুকেশন পেমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে এক পার্সেন্টেজ ফি আপনার যে অ্যাকাউন্ট থেকে ডিডাক্ট করা হবে। বন্ধুরা, যদি আপনারা ফার্স্ট ডিসেম্বরের পরে সুন্দরবন বেড়াতে চান, তাহলে সেক্ষেত্রে সুন্দরবনে বাঘের সংখ্যা কাউন্ট করার জন্য বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বাঘের সঠিক সংখ্যা পেতে সুন্দরবনে এবার পঁয়তাল্লিশ দিন ধরে চলবে ক্যামেরা এবং এক ডিসেম্বর থেকে শুক্রবার করে পর্যটকদের জন্য বন্ধ থাকবে জঙ্গল। তো সেক্ষেত্রে সুন্দরবন টাইগার রিজার্ভের এক আধিকারিক বলেছেন যে জঙ্গলের একটা বড় অংশ ক্যামেরায় মুড়ে ফেলা হবে। বেশি সংখ্যক বাঘের ছবি যাতে ধরা পড়ে তার জন্যই পঁয়তাল্লিশ দিন ধরে জঙ্গলে রাখা হবে ক্যামেরা। উদাহরণ দিয়ে তিনি বলেছেন যে হতে পারে যে কোনো ব্যাগ ক্যামেরা বসানোর জায়গায় তিরিশ দিন এলো না, পরে ঘুরতে ঘুরতে সেখানে হাজির হলো, তখন তার ছবি ধরা পড়বে। তাছাড়া এই ক্যামেরা চালু হওয়ার পর থেকে ব্যাটারির আয়ু থাকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। এই পুরো সময়টা কাজে লাগাতে চাইছেন বন দফতরের আধিকারিকরা। আর গতবারের মতন এবারও মেছো বিড়াল এবং বুনো শূকর সহ অন্যান্য প্রাণীর ছবিও ধরা পড়বে এই টোটাল ক্যাম্পেইনিংয়ের মাধ্যমে। এবং আগামী ফার্স্ট ডিসেম্বর থেকে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল পর্যটকদের জন্য আগে মঙ্গলবার করে বন্ধ থাকত, তার পরিবর্তে এবার থেকে শুক্রবার করে বন্ধ থাকবে। বন্ধুরা, যদি আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকেন অথবা কোনো কারণে যদি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আটকে গিয়ে থাকে, অথবা যদি আপনারা চান যে ডিসেম্বর মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঠিকঠাক আসুক, তাহলে সেক্ষেত্রে আপনাকে দ্রুত এই কাজটিকে করে ফেলতে হবে, না হলে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আর নাও আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, এখানে বলা হয়েছে যে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে আপনাকে মানতে হবে একটি বিশেষ নিয়ম, তা না হলে আপনাদের বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। বিশেষ করে যাদের পুরনো অ্যাকাউন্ট রয়েছে তাদের সতর্ক হতে হবে। পুরনো অ্যাকাউন্ট মানে পুরনো লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট নয়, পুরনো যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। ধরুন আপনারা আজকের থেকে ছ থেকে সাত বছর আগে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, তো সেক্ষেত্রে আপনাদের এই নিউজটি বা এই খবরটি আরও ভালো করে জানা উচিত। তো এক্ষেত্রে কি বলা হয়েছে? এক্ষেত্রে বলা হয়েছে যে দ্রুত আপনার আধার কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করিয়ে নিতে হবে। তা যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন এবং বন্ধ হয়ে যেতে পারে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার। অর্থাৎ এবার থেকে আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার নম্বর লিঙ্ক অবশ্যই করাতেই হবে। একই সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করানোর সঙ্গে ব্যাংকে আপনার আধার কার্ডের জেরক্স দিতে হবে এবং পাসবইয়ের জেরক্স দিতে হবে। মেন কথা হচ্ছে আপনাদের কেওয়াইসি করতে হবে। আপনাদের অ্যাকাউন্ট যদি ছ থেকে সাত বছর কিংবা আট বছরের পুরনো হয়ে গিয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা ব্যাংকে যাবেন এবং ব্যাংকে গিয়ে অবশ্যই আপনাদের কেওয়াইসি করিয়ে নেবেন এবং আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের অ্যাকাউন্টটাকে লিঙ্ক করে নেবেন।
তো সেক্ষেত্রে ফার্স্ট ডিসেম্বরের পর থেকে আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার যদি লিঙ্ক না থাকে এবং বিশেষ করে যদি আপনাদের অ্যাকাউন্টে আধার নম্বর না থাকে, তাহলে সেক্ষেত্রে ডিসেম্বর মাসের পর থেকে অর্থাৎ ফার্স্ট ডিসেম্বরের পর থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকা আর নাও পেতে পারেন। তো আরও বলা হয়েছে যে এখনও যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার কার্ড লিঙ্ক না করেন তাহলে দ্রুত করিয়ে নিন, পরে আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে। বন্ধুরা, এরপরের যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে প্যান কার্ড নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে প্যান কার্ড থাকে এবং যদি আপনাদের কাছে কোনো ভ্যালিড প্যান কার্ড থাকে এবং যদি আপনি প্যান কার্ডটি কয়েক বছর আগে করিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে প্যান কার্ডেও এবার বড়সড় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্র সরকার এবার চালু করেছে PAN card two point zero. তাহলে আপনাদের মনে এখন একটা প্রশ্ন আসতেই পারে যে PAN card two point zero তো চালু করা হলো, তাহলে এখন আমাদের কাছে যে প্যান নম্বরটি রয়েছে সেটা কি তাহলে ইনভ্যালিড হয়ে গেল? তো চলুন তারই উত্তর জেনে নিই। তো কেন্দ্রীয় মন্ত্রিসভা সোমবার অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন প্যান কার্ড চালু করার প্রস্তাব অনুমোদন করেছে। এই নতুন প্যান কার্ডের ডাইনামিক কিউআর কোড থাকবে, ফলে পুরানো প্যান কার্ড বাতিল হয়ে যাবে কিনা তা নিয়ে এখন অনেকেই সংশয়ে রয়েছেন। এই পরিস্থিতিতে দেশবাসীকে আশ্বস্ত করেছে আশ্বস্ত করেছে অর্থমন্ত্রক। ভবিষ্যতে সবাইকে প্যান কার্ড কি বদলাতে হবে? তো অর্থমন্ত্রকের কাছ থেকে যে নতুন আপডেটটি জানানো হয়েছে, তো বলা হয়েছে যে যাদের কাছে পুরনো প্যান কার্ড আছে তাদের কোনো সমস্যা হবে না। যারা এখনও পর্যন্ত প্যান কার্ড করাননি তারাই নতুন প্রযুক্তির প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তবে যাদের যাদের পুরনো প্যান কার্ড আছে তাদের যদি নাম, তাদের যদি ঠিকানা, ইমেল আইডি এবং মোবাইল নম্বর বদল করতে হয় তাহলে তথ্য সংগ্রহের জন্য আপনাকে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের যদি নামে ভুল থাকে অথবা ঠিকানাতে ভুল থাকে অথবা ইমেল আইডিতে অথবা মোবাইল নাম্বারে, তাহলে সেক্ষেত্রে আপনি তথ্য সংগ্রহের জন্য আবেদন করতে পারবেন। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক থাকলে অনলাইনে আবেদন আপনি করতে পারবেন, না হলে নতুন প্রযুক্তির প্যান কার্ড চালু হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তবে আপনাদের জানিয়ে দিই যে আপনাদের কাছে যদি প্যান কার্ড থাকে তাহলে আপনাকে নতুন করে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন পড়বে না এবং আপনাদের কাছে যে প্যান নম্বর রয়েছে সেই প্যান নম্বরই থাকবে। তো সেক্ষেত্রে আপনাকে নতুন প্যান কার্ড আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবে কেন্দ্র সরকার। অর্থাৎ আপনাকে নতুন করে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই, প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য কোনো টাকা খরচ করারও প্রয়োজন নেই, অর্থাৎ কিচ্ছু করতে হবে না আপনাকে। আপনার অ্যাড্রেসে নতুন যে কিউআর কোডযুক্ত যে প্যান কার্ডগুলো রয়েছে বা অত্যাধুনিক প্রযুক্তি সম্পূর্ণ যেই প্যান কার্ডগুলো রয়েছে সেগুলো আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। এবং এই নতুন প্যান কার্ডটি আগামী কিছুদিনের মধ্যে, হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।